বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দুই কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ষাট ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া মেন রোড থেকে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আপটাউন রেস্টুরেন্টের পাশ দিয়ে সরাসরি তুরাগ নদী অর্থাৎ মিরপুর বেড়িবাঁধের কাছাকাছি চলে গেছে। এই এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তাটি সরাসরি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে পঁচিশ ফিটের একটি রাস্তা, এই যে একটি বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছেন, এই বিদ্যুতের খুঁটি থেকে এই যে বাউন্ডারি, এখান দিয়ে পঁচিশ ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত দুই কাঠা জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটের চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে একটি পিল দেখতে পাচ্ছেন, এই পিল থেকে ওই যে বাউন্ডারির সাথে একটি পিল রয়েছে এবং এই বাউন্ডারি থেকে এই যে রাস্তার পাশে একটি পিল রয়েছে। একদম স্কোয়ার করে এখান থেকে দুই কাঠা জমির প্লট বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের গ্রুপে ই ব্লকে দত্তপাড়া মৌজায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি এবং এই যে বিদ্যুতের খুঁটি, এখান দিয়ে এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তাটি মাত্র একটি প্লট পরেই এই দুই কাঠা জমির প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, একদম হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন একটি চিহ্ন করা রয়েছে এবং এই যে পাশে চিহ্ন এবং রাস্তার পাশে দুই সাইডে দুইটি পিল রয়েছে। একদম স্কোয়ার একটি প্লট। এখানে একটি বসতি গ্রাম ছিল, দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে, যার কারণে এখানে পাইলিং ছাড়াই আপনারা চাইলে বাড়িঘর করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং বাহিরে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে স্কোয়ার করে দুই কাঠা জমির প্লট বিক্রয় করা হবে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্ঠক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে দত্তপাড়া মৌজায় ই ব্লকে একদম ভিআইপি লোকেশনে এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা থেকে মাত্র একটি প্লট পরে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ দুই কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট, এই যে দেখতে পাচ্ছেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা তেইশ লক্ষ টাকা, প্রতি কাঠা তেইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তাটি। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।